কি মাছ পাইছেন? এটা কি গের মালিকানা? তা এই গের করে কে নাকি ভাই? খাস কারা খায়?
খাস খাই ভূমি সবাই খায়।
এরা সবাই।
হয়
এতে কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ কোনো কিছু নাই?
না,
হ্যাঁ। আপনার নাম কি?
আমার নাম আব্দুল গফুর গাজী।
হ্যাঁ, এখানে থাকেন না?
হ্যাঁ, আমার ঘরে
ঘর তো মনে হয় তলায় গেছে।
তা যাচ্ছে বর্তমানে ঘরে তলাতে বাড়িতে রাখতেছি।
তা থাকতেছেন কেমনে?
ওই ঘরের মধ্যে খাট ফাট আছে, তাই দিয়ে থাকতেছি।
হ্যাঁ, আর এখানে কি সবাই মাছ মারেন আপনারা?
হুম হুম না, যার যেরকম সে বেড দিয়ে আছে, ভাঙিয়ে গেছে, ওই যে ভাঙাতে আসছে, সেটা পানি ভরে গেছে না।
এতে কোনো সমস্যা নাই? হ্যাঁ।
এক কার আমি সব বেড ভাঙিয়ে যায়, আমি কাওয়াডাঙ্গার মেম্বার করিল, বুঝলেন, ওরে এসে একদম আমাকে গলায় দিছে।
হুম,
দানি তো ফিরায় জায়গায় আছে, মিমি আছে, মিমি
ব্যস্ত নামো, ব্যস্ত নামো, ব্যস্ত নামো। ভিডিওর মধ্যে তুই দানে গুছো দেখাতে।
না?
আছে
হ্যাঁ, আগা মাথা আগা মাথা জমিতে দান।
ও, তো এই ধান তো তলায় যাচ্ছে, এখন আপনাদের কি হবে একটু কোন তো আমারে?
এইরকম। আমরা আমাদের তো যাবে, তা ওই মাছ তো গেছে, আর ধানও তো চলে যায়, তা আমাকে দেড় সাইড চলে যাচ্ছে, কোনো কায়দা নেই।
টুপি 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 সহ তোলে না, তুই সামনে তো টুপি দেওয়া। না, সব এনি আসেন, আসে এটা ভিডিও করবে সবাই সব।
আসুক আসুক, সমস্যা নেই, আসেন আসেন।
সব করবেন।
পানি যাচ্ছে দেন, এই রাস্তার মধ্যে পানি যাচ্ছে, সুলোর মধ্যে পানি।
গেলে ভালো হবে না। এই যে ফুলের মধ্যে উঠোনে পানি। এ
এরকম ভাই, রান্নাঘরের সামনে দিয়ে একটু দরজা খোলা আছে।
তোকে বাড়ির মধ্যে আমাকে বাড়ি।
রান্নাঘর রান্নাঘরের ভিতরে রাত্রে
দুপুরে খাবার খাবে কেমনে রান্নে?
দুপুরে খাবার ওই সকালে রান্না করেছে, সেই মানে চুলোর ভিতরে ছাই টাই বাইর করে দিয়ে।
নাম?
আব্দুল সামাদ শেখ।
এই বাড়িটা কি আপনার?
জি।
ও আচ্ছা, এখন কি অবস্থায় আছেন আপনি? এই যে পানিতে প্রতিনিয়ত তলায় যাচ্ছেন, এর ব্যবস্থা বা
এই প্রতিদিন প্রতিদিন গোন আসলেই আমাকে ঘরটা ডুবে যাচ্ছে, পাকঘরের ভিতরে পানি যাচ্ছে। এই সকালবেলা রান্ধিছে হলো ওই মানে চুলোর ভিতরে পানি ছেড়ে ফেলাই দিয়ে তারপর রান্না করেছে।
আচ্ছা, আপনার এই যে এই ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে মেয়ে হলো তিনজন।
আপনার এই স্কুল তো নাই, রাস্তা তলায় যাচ্ছে, স্কুলে টিস্কুলে যাইতে পারে কোনো ছেলে মেয়ে?
না,
স্কুলে দিছেন?
না না, ওই স্কুল অনেক দূরে, ওই মাথায়, তাও দুই একজন যায় আর সবাই যায় না।
রাস্তা তো সব মনে হয় কাঁচা।
জি।
আর প্রত্যেক গনেই কি আপনাদের বাড়িঘর এইভাবে?
এই এই চার গুণ, এই চার গুণ ধরে এইভাবে পানি উঠতেছে নামতেছে আমার গেটের ভিতরে দুই মাস পুরো।
এ কি কেউ ভেঙে তলায় দিচ্ছে না এরকম কোনো ষড়যন্ত্রমূলক কোনো লোক?
হ্যাঁ হ্যাঁ, ভাঙে ভাঙে দিচ্ছে। এই ওই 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 মাথাতে এক এক বেড়া ভাঙে দুই তিন দুই, এই পাশে আবার এক জায়গাতে ডুবা।
আপনারা এনে কত বিঘার মতন জায়গায় ধান লাগাইছেন আপনারা?
এই জায়গা তো প্রায় পঞ্চাশ ষাট বিঘের বেশি হবে, তারও বেশি হবে।
এই ধানে ধানের জন্য কোনো বীজ পাইছেন আপনারা?
না, কোনো কোনো কিছু পাইনি।
কোনো সার ওষুধ উপজেলাতে আপনারা কোনো সাহায্য অনুভূতি পাননি?
না না, একশো বিঘের পরে আছে।